সাথে আজকে একটা জায়গা আমি পরিচয় করাবো। এই জায়গাটা তোমরা চিনবে না, কিন্তু জায়গাটা অসম্ভব সুন্দর। সেই জায়গাটা দেখে তোমাদের অবশ্যই ভিডিও করতে ইচ্ছা করবে, আসতে ইচ্ছা করবে। কিন্তু এই জায়গাটা এলে একটা গা ছমছমে ব্যাপার আছে। কি গা ছমছমে ব্যাপার? এই যে দেখো গাছটা দেখছো, গাছটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো এই যে গাছটা দেখছো, দেখো গাছের দৃশ্যটা শুধু তোমরা দেখো। এই যে দেখো কেমন একটা গা ছমছমে পরিবেশ না বলো বন্ধুরা, কেমন একটা গা ছমছমে ব্যাপার। এই যে দেখো গাছটা তোমরা শুধু দেখো, ইস গাছটা একদম পুরো গা ছমছম ছমছমে ব্যাপার। এই যে গাছটা দেখেছো, শুনেছি এই গাছটাতেই মানে যে গাছের ডালটা দেখছো, ওই যে উপরের ডালটা, বেশি উঁচুর ডালটা না, এই ডালটা নয়, ওই যে ডালটা দেখছো, এখানেই নাকি একজন গলায় দড়ি দিয়ে মারা গেছে। আর সেই গাছের তলায় আমি এখন এসেছি। জায়গাটা এসে আমার খুব মনে পড়ছে তার কথা, যে এখানে মারা গেছে। কিন্তু তারপরেও এখানে আসলাম কেন জানো? প্রচণ্ড গরম বাড়িতে, তার জন্য। তো জায়গাটা দেখো, গাছটা দেখলেই তোমাদের একটা গা ছমছমে ব্যাপার হবে। যে গাছটা দেখো, গাছটা দেখলেই তোমাদের একটা ভুতুড়ে ভুতুড়ে ব্যাপার হবে, গা ছমছমে জায়গা। দেখো কিন্তু গাছে অনেক আম ধরেছে, বুঝেছো, প্রচুর আম ধরেছে গাছে। আর তার পাশেই আবার একটা পুকুরও আছে, বুঝতে পারছো? এরকম পুরোনো দিনের গাছ আর পাশে পুকুর থাকলে সেখানকার কি এরিয়া হতে পারে বা কি এলাকা হতে পারে। সে দেখো, দেখেছো? এখানে যেমন থাকা আরামদায়ক, স্বাস্থ্যকর গরমের পক্ষে, কিন্তু আবার ভয়ও আছে। এই যে গাছটা, এই গাছটা নাকি আবার টাচ করলে নাকি একটু অন্যরকম ফিলিংস আসে। দেখি হাত দেবো, এখনো দিইনি। সত্যি করি, সত্যি করি একটা মানে কি বলবো তোমাদের, মানে এই যে গাছটাতে হাত ঠাকালেই না কেমন একটা গা ছমছমে ব্যাপার এসে যাচ্ছে, মানে গায়ের ভিতরে একটা কেমন কাঁপুনি আসছে। দেখবে, আমি আবার একবার দেখাচ্ছি, তোমরা খেয়াল করো ঠিক করে, দেখো জিনিসটা। আর আমি একা আসতে পারবো না, তাই তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছি। ওই যে দেখো, শুধু আমি শুধু জাস্ট গাছটা হাত দিচ্ছি। যে দেখছো এই জায়গাটা, এই জায়গাটা দেখছো, মুখের মতো যেন কেউ তাকিয়ে আছে, দেখো। তো যাই হোক, আমি গাছটা একটু হাত দেওয়ার চেষ্টা করছি, জানি না হাত দিতে পারবো কি না। দেখো আমি কিন্তু এখনও হাত ঠেকাইনি, দেখো হাত ঠেকাইনি। তো দেখি, বুঝতে পারলে? বুঝতে পেরেছো? আর একবার দেখাবো, দেখো, দেখেছো, দেখেছো তো? দেখো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, এটা খুবই গা ছমছমে জায়গা।
তো যাই হোক, আমার দেখেছো ঘাম বার হতে আরম্ভ হয়ে গেছে। তোমরা হয়তো বিশ্বাস করবে না যে মিথ্যে বলছি হয়তো, কিন্তু আমাকে দেখে বুঝতে পারছো প্রচণ্ড পরিমাণে ঘাম হতে শুরু করে দিয়েছে আমার। এখানে বেশিক্ষণ থাকাও ঠিক নয়, কিন্তু আমি শুধু এসেছি তোমাদেরকে গাছটা দেখাবো বলে, আর প্রচণ্ড গরম করছে বাড়িতে তার জন্য। তো গাছটাকে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ভয়ঙ্কর হতে পারে, তাই না? তো বন্ধুরা কি বলবো, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি সত্যি বলছি আমার নার্ভাস ফিল হচ্ছে, চলো পালিয়ে চলো, আমি থাকবো না এখানে, সত্যি বলছি আমি থাকবো না, চলো চলো পালিয়ে চলো। তো বন্ধুরা চলো, আমি চলে যাচ্ছি, আমি এখানে থাকবো না, চলো চলে এসো চলে এসো।